সুরে মন ডুবাইছে, ধামসা মাদল মন ডুবাইছে, ধামসা।
Flashback.
Hi guys, welcome and welcome back to my channel Bong ML. আজকে হচ্ছে হোলি পূর্ণিমা, তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি মহিষাদল রাজবাড়িতে যে বসন্ত উৎসবটা হয় সেখানেই যাব। তো চলো দেখতে থাকো কি কি হয়, অনেক দেরি হয়ে গেছে, যাওয়া যাক।
তো গাইস এখন চলে এসেছি মহিষাদলে, আর এখন যাবো যেখানে অনুষ্ঠানটা হচ্ছে মানে রাজার গড়ে। আর এসে দেখি যে পরিমাণ ভিড়, আর সবাই তো ভূত হয়ে ঘুরছে। আর এর থেকেও প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। তোমাদের পুরো লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটাই, দেখাবো কি পরিমাণ ভিড় হয়েছিল। আর আমিও এখানে এসে ভূত হয়ে গেছি। আমি, আমার মা আর আমার বোন গিয়েছিলাম, এছাড়াও কাকিমা, তারপরে আমার বান্ধবী, আমার বোনের বান্ধবী অনেকেই গিয়েছিলাম। এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছিল, চলো তোমরাও দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
সারা মন তুমি আমার কত যে আপন।
পাহাড়িয়া মেঠো সুরে মন ডুবাইছে, ধামসা মাদল বলে নেশা লাগাইছে। পাহাড়িয়া মেঠো সুরে মন ডুবাইছে, ধামসা মাদল বলে নেশা লাগাইছে, নেশা লাগাইছে, হা নেশা লাগাইছে, নেশা লাগাই, নেশা লাগাই, নেশা লাগাইছে। পাহাড়িয়া মেঠো সুরে মন ডুবাইছে, ধামসা মাদল বলে।
তো আজকের মতো রং খেলা শেষ, আর এবছরের হোলিটাও এখানেই শেষ। খুব মজা হলো ফার্স্ট টাইম। তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি দেখো হোলি মেখে পুরো ভূত হয়ে গেছি, হোলি মানে অ্যাকচুয়ালি ভূত হওয়া। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কি করতে হবে তারা তো জানোই, সাবস্ক্রাইবটা কিন্তু মনে করে করে দিও। তো চলো টাটা।